স্ত্রীদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, এটা আপনার আমার নবীর সুন্নত। এবার চাই অন্যর বউরে লই ন যাইবো। আপনি যখন আপনার স্ত্রীকে নিয়ে যাবেন, যাওয়ায় যাওয়া হবে, আনন্দে আনন্দ হবে, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। বেশি কিছু না তো, মাঝে মধ্যে দুইজনে মিলে, টোনাটুনি মিলে এক প্লেটে নিয়ে খাবেন, দুই প্লেট থাকলে সরাই দিবেন। আপনি বলবেন, "আসো, আজকে আমি আর তুমি এক প্লেটে খাই।" বছর একবার খান না, দেখবেন আপনি বছরে একবার যখন এক প্লেটে নিয়ে খাবেন, আপনার স্ত্রীটা সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। একটু আপনি খান, একটু ওনাকে খাওয়াই দেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে, মহব্বতের বন্ডিংটাও শক্ত হয়ে যাবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। আপনি একটু মাথা আঁচড়াই দিবেন, একটু তেল লাগাই দিবেন, আপনি মনে মনে রাখবেন, আমি আমার বউকে করছি না, আমি আমার নবীর সুন্নতকে পালন করার জন্য করছি, সুন্নতকে পালন করার জন্য করছি। তাহলে কর্মে কর্ম হয়ে গেল, আন্তরিকতাও বেড়ে গেল, মহব্বতও বেড়ে গেল, সওয়াবও বেড়ে গেল। আর আল্লাহ যখন দেখবেন আপনি সুন্নতকে সম্মান দিচ্ছেন।